আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, আমার গ্রাম অঞ্চলে মা দাদিদের কাছ থেকে বা বুজুর্গদের কাছ থেকে এ সমস্ত কথা শুনতে পারি যে রাত্রিবেলা ঘর ঝাড়ু দিলে নাকি অশুভ বা অমঙ্গল, এমনই কিছু কথা আমরা শুনতে পাই। আসলে কি তাই না এটা কুসংস্কার? আমরা আজ এই বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি অল্প কয়েক মিনিট সময় নিয়ে আমরা এই বিষয়ে আলোচনা রাখবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ঝাড়ু দেওয়ার অর্থ হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর সত্যি পরিষ্কার একটি গুরুত্ব রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটু অঙ্গ। আজ থেকে প্রায় 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আর নাজাফাতু মিনাল ঈমান, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তিনি আরো বলেন, আন্না মিন সাওয়াল ঈমান ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা ইমানের শাখা প্রশাখার মধ্যে একটি, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর রাত্রিবেলা ঝাড়ু দিলে বরকত চলে যায়, দরিদ্রতার শিকার হতে হয়, এই ধারণাটা যে বলে না যে হাত চুলকালে টাকা আসে, দোকানদারের প্রথম কাস্টমার ফেরত নেই, মোরগ ডাকলে ভোর হয়, এমনই একটি কুসংস্কার মাত্র। ঝাড়ু দেওয়া বা ঘর পরিষ্কার রাখার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই, বরং যতবার ঘর ঝাড়ু দেবেন ততবার হাদিসের একটি আমলের পাবন্দি করার কারণে আপনার আমল নামায় নেকি হতে থাকবে। সুবহানাল্লাহ। এই এই সময়গুলোতে ঝাড়ু দেওয়া যাবে না বা ঘর পরিষ্কার করা যাবে না, যখনই প্রয়োজন হবে তখনই ঘর পরিষ্কার করতে পারবেন। বিশেষ সময়ে ঘর ঝাড়ু দেওয়া যাবে না, এই কুসংস্কারগুলোতেই একেবারে কান দেবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।